কর্মব্যস্ত জীবনের কোলাহল দূরে ঠেলে একটি দিন প্রকৃতির সান্নিধ্যে কাটাতে কে না চায়। তাই তো মানুষ শত শত ব্যস্ততা থাকা সত্ত্বেও পরিবার পরিজন নিয়ে প্রশান্তির জন্য ছুটে আসে প্রকৃতির কাছে। তেমনি আজকে আমাদের গন্তব্য চট্টগ্রামের অন্যতম পর্যটন স্পট পারকি বিচ।
কত করে? কত করে?
লাল কাঁকড়া দেখে আসেন।
লাল কাঁকড়া বিচ কত দূর?
সারি সারি ঝাউবন, এ বিচ দেখতে অনেকটা কক্সবাজার সুগন্ধা বিচের মতো। ঝাউবনের ভিতর বসে সমুদ্র দেখার এক অন্যরকম অনুভূতি।
জীবনটাকে উপভোগ করার জন্য চলে আসলাম পার্কি বিচ।
আজ আমরা এই ভিডিওতে পারকি বিচ ও পতেঙ্গা বিচ সম্পর্কে জানব।
আনোয়ারা পারকি বিচ। বাটা কমুক, পানি যাবো একবার, এখন ভিজে যাবা।
আমাদের এবারের যাত্রা ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে শুরু। আমরা বাসা থেকে রাত দশটায় কমলাপুর রেল স্টেশনে চলে আসি। স্টেশনটি ছিল নানান গন্তব্যের মানুষের পদচারণায় পরিপূর্ণ। আমাদের যাত্রা চট্টগ্রাম অভিমুখী অভিমুখী চট্টগ্রাম মেইল। খরচ কমানোর জন্য আমরা মেইল ট্রেন বেছে নিয়েছি। চিটাগাং মেইল ট্রেনের টিকিট উনিশ নম্বর কাউন্টারে দেওয়া হয়। ভাড়া জনপ্রতি একশো বিশ টাকা। পয়েন্ট টু বি নোটেড, এই স্টেশনের এই ট্রেনের কোনো নির্ধারিত সিট নেই, তাই সিট পেতে হলে আপনাকে অবশ্যই ট্রেন প্ল্যাটফর্মে আসার আগেই উপস্থিত হতে হবে। ভাগ্য ভালো হলে পেয়ে যেতে পারেন কাঙ্ক্ষিত সেই সিট। আমাদের ট্রেনের বোর্ডে নাম এসেছে চট্টগ্রাম মেল, কিন্তু এখনও প্ল্যাটফর্ম নাম্বার দেওয়া হয়নি, আমরা তাই ওয়েট করছি। অবশেষে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে চট্টগ্রাম মেল ট্রেনটি ছেড়ে যাবে, আমরা এখন সেদিকে যাচ্ছি। প্রচুর পর্যটক, অনেকেই আমাদের মতো ঘুরতে যাচ্ছেন। সবারই উদ্দেশ্য একটি, ট্রেনের সিট দখল করা। আমি এখন ট্রেনে শুয়ে পড়েছি, দেখা হবে বন্ধুরা সকালে। শুভ সকাল। আমরা প্রায় চট্টগ্রামের কাছাকাছি চলে এসেছি, আর ঘন্টাখানেক সময় লাগবে। এখন সীতাকুণ্ড উপজেলা অতিক্রম করছি। ট্রেন কিছুটা বিলম্ব।
চট্টগ্রাম নেমে আমরা আমরা অটোতে করে চলে যাচ্ছি নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকেই আপনারা পারকি বিচ যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। এখন আমরা টেম্পুতে জনপ্রতি পনেরো টাকা করে নতুন ব্রিজ যাচ্ছি। টেম্পু আমাদের এখানে নেমে দিয়েছে নতুন ব্রিজের সামনে। এখন ওই যে রাস্তার উপর আমাদের ক্রস করতে হবে, ওখান থেকে আমরা পারকি বিচ যাওয়ার বাস পেয়ে যাব। তবে সরাসরি কোনো বাস যায় না, এই বাসগুলো আপনাকে চাতুর চৌমুহনী একটি জায়গা আছে, আপনারা আবার মনে রাখুন চাতুর চৌমুহনী, এখান থেকে আপনারা এই নতুন ব্রিজের এই জায়গা থেকে বাস অথবা সিএনজি পাবেন। সিএনজি গেলে সিএনজি রিজার্ভ করতে হবে, লোকালও যেতে পারবেন, তবে আপনার বাসে যাওয়াটাই বেটার। এখানে বাস ভাড়ার তুলনামূলক কম, তিরিশ টাকা নেবে। এই বাস থেকে আপনারা চাতুর চৌমুহনী কন্ট্রাক্টরকে অবশ্যই বলে রাখবেন চাতুর চৌমুহনী নামিয়ে দিতে। চলুন আশপাশের দৃশ্য উপভোগ করে চাতুর চৌমুহনী দেখা হচ্ছে। কর্ণফুলী নদীর অপরূপ সৌন্দর্য দেখতেছি বাসের জানলা দিয়ে। নিচে দেখতে পাচ্ছেন অনেক লাইটার জাহাজ, এগুলো মাঝ সমুদ্র থেকে বড় জাহাজ থেকে মাল পণ্য খালাস করে চট্টগ্রাম বন্দরের দিকে যাচ্ছে এবং এখান থেকে সারা বাংলাদেশে মাল নৌপথেও পণ্য পৌঁছে দেয়। বন্ধুরা, এখন আমি আছি চাতুর চৌমুহনী। চাতুর চৌমুহনী থেকে আপনারা সিএনজি পেয়ে যাবেন। সেন্টার নামক একটি জায়গা আছে, দশ টাকা নেবে সিএনজি। লোকালে যাবেন অবশ্যই। সেন্টারের দিকে যাচ্ছি, সিএনজিতে জনপ্রতি দশ টাকা করে। চাতুর চৌমুহনী থেকে খেয়াল রাখবেন, চাতুর চৌমুহনী নেমে সিএনজি নেবেন। সেন্টার নামক জায়গা, সেন্টার নামক জায়গায় দশ টাকা করে নেবে। আশেপাশে ঝাউবনের ঝাউ গাছের দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে। সেন্টার থেকে আমরা একটি অটো রিজার্ভ করে নিয়েছি, ষাট টাকা সত্তর টাকা এরকম নেবে। অল্প একটু বেশি চাবে, একশো টাকা একশো বিশ টাকা চাবে। আপনার দরদামে একটু পারদর্শী হতে হবে। সত্তর টাকা বলে রাজি হয়ে যাবে। তো আমরা এই অটোটি ঠিক করে এখন একদম সরাসরি পারকি বিচ চলে যাচ্ছি। হ্যাঁ, এখানে পারকি বিচ আসতে হলে আপনাকে অবশ্যই এক দুইবার
স্লো যান, স্লো স্লো যান, সমস্যা নেই।
চেঞ্জ করতে হবে পরিবহন। আর সরাসরি রিজার্ভ করেও আসতে পারবেন, সেক্ষেত্রে একটু ভাড়া বেশি পড়বে, পাঁচশো ছয়শো টাকা।
সুন্দর, কি সুন্দর আল্লাহ।
আমরা আশপাশের দৃশ্যগুলো খুব উপভোগ করছি, দেখে দেখে বিভিন্ন পারকি বিচ যাচ্ছি। এত তাড়াহুড়ো নেই আমাদের, লোকালে গেলে একটু খরচটা কম পড়ে। এখন আমাদের অটো আমাদের এখানে নামিয়ে দিয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন পারকি বিচ। এই পথটা হেঁটে গেলেই তিরিশ চল্লিশ সেকেন্ডের রাস্তা। তো আমরা পারকি বিচের দিকে যাচ্ছি। ঢুকতেই বিভিন্ন দোকানপাট চোখে পড়ছে, বিভিন্ন সামুদ্রিক পর্যটন স্পটে বিভিন্ন মালামাল তারা বিক্রি করছে। এই পারকি বিচটি অনেকটা সুগন্ধা পয়েন্টের মতো কক্সবাজারের। যাওয়ার পরটি দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা, তো ভালো লাগছে। ওই যে দূরে দেখা যাচ্ছে পারকি বিচ, পারকি সমুদ্র সৈকত, সিমিলার টু সুগন্ধা বিচ কক্সবাজারের। পারকি বিচের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে সারি সারি ঝাউবন। ঝাউবনের এক পাশে ঝাউবন আর অন্য পাশে বিস্তীর্ণ সমুদ্র সৈকত। এবং এই সৈকতে অনেক রাইড রয়েছে, আপনারা সে সকল রাইডে উঠতে উপভোগ করতে পারেন। নাগরদোলা দেখতে পাচ্ছি। আমি মনে করি এগুলো না দেখে প্রকৃতির সাথে মিশে যাওয়াটাই বেটার। পারকি বিচ দেখে হেঁটে গেলাম।
জীবনটাকে উপভোগ করার জন্য চলে আসলাম পারকি বিচ, আনোয়ারা পারকি বিচ খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন চারপাশটা বিশাল সমুদ্র জলরাশি। এখন এই মুহূর্তে জোয়ার চলছে সমুদ্রে, জোয়ারের পানিটা এখন একটু দূরে আছে, এখন একটু পরে দেখবেন যে কাছে চলে আসছে। জোয়ারের বৈশিষ্ট্য এটি। আরব সাগর থেকে ধেয়ে আসা ঢেউগুলো আছড়ে পড়ছে এই বে অফ বেঙ্গল চট্টগ্রামের আনোয়ারা বিচ পার্কিতে।
না, আমাদের লাল কাঁকড়া বিচ গেস্ট হাউস থেকে আসবেন, হাজার বাসা থেকে আসবেন, আপনি নিয়ে চালাবেন।
কত করে? কত করে?
দুইটা রাইড আছে, এটা আমাদের ফ্যামিলি ব্যাগটা একদম লাল কাঁকড়া দেখে আসবেন, বড় তিনশো পঞ্চাশ টাকা করে দুই কিলোমিটার।
কত? লাল কাঁকড়া বিচ কত দূর?
এদের গিয়ে চালাবেন, আমাদের ছবি ভিডিও করে দিব সাইড থেকে, আপনি নিয়ে চালাবেন, দুজন করে যাওয়া যাবে। বড় দুজন ছোট।
এই ভাই হচ্ছে করে লাল কাঁকড়া বিচ।
কিছু পর্যটককে দেখতে পাচ্ছি, তারা পরিবার পরিজন নিয়ে সমুদ্র স্নান করছে, সমুদ্রে গোসল করছে, ফুটবল দিয়ে খেলছে। এই দৃশ্যটা আসলে খুবই মনোরম। আসলে পরিবারকে সময় দিতে হবে। আপনারা আপনাদের পরিবার দিয়ে অবশ্যই সারাটি জীবন চার দেয়ালের মাঝে না কাটিয়ে এই প্রকৃতির মাঝেও কিছুটা সময় কাটাবেন, তাহলে এটা আপনাদের জন্য অন্যতম এক স্মৃতি বয়ে থাকবে। সবাই সবার যার যার মতো করে উপভোগ করছে পারকি বিচে। এখানে অনেক জুয়ার আসর বসে, এটা খুবই খারাপ একটি দিক। এখন দশ টাকা করে নেয়। এগুলো আপনি এগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। এগুলোকে সব স্থানীয় মানুষদের সাথে বেশি বাকবিতণ্ডায় না জড়াবেন। আপনারা আপনাদের মতো করে ঘুরবেন, নিজেরা উপভোগ করবেন।
আমরা অনেকক্ষণ সমুদ্রে সময় কাটিয়েছি, গোসল করেছি এবং ফ্রেশ হয়ে এখানে একটু বসলাম ঝাউবনের মাঝে। এখানে বসেও চারপাশের দৃশ্যটা খুবই চমৎকার লাগছে। এবং এখানে একটি খাবার হোটেল ছিল, দুপুরে খাবার অর্ডার করি। খাবার সম্পর্কে খাবারের মান কেমন এটা আমি একটু পরে বলছি, অবশ্যই পরে ভিডিওটা দেখবেন। যেহেতু এখন সামনে জুম্মার নামাজ, শুক্রবার দিন জুম্মার নামাজ একটা ইস্যু আছে, আমরা নামাজ পড়ে এসেই খাবো।
দাঁড়ান, খাবার দেখান। এই হলো ভাত, আচ্ছা,
জি, ডাল,
ডাল,
মুরগি,
তেল বেশি হয়ে গেছে। হ্যাঁ, আর ভর্তা কোনটা?
ভর্তা মারবো, ভর্তা মারবো, সাদা সাদা বানাই আর কি।
খাবার ঠিক আছে, খাবার
বন্ধুরা, এখানে খাবারের মান খুবই বাজে। এরা প্যাকেজের কথা বলে জনপ্রতি একশো পঁচাত্তর টাকা করে নিয়েছে। মাংস অর্ধ সিদ্ধ ছিল এবং ভাতও চালও তেমন ভালো ছিল না। খুবই আমরা ধরা খেয়েছি। আপনারা অবশ্যই এইসব হোটেল অ্যাভয়েড করবেন। আপনারা খাবার নিয়ে আসবেন অথবা গিয়ে খাবেন, এরকম প্ল্যান করবেন, কিন্তু এদের বাটপাড়ির বাটপাড়িতে পড়বেন না।
অন্ধকার।
খুবই মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদেরকে দিবে। আমরা খাওয়া আমরা এখানেই নামাজ পড়েছিলাম। আপনারা যারা নামাজ পড়েন, পারকি পারকি সমুদ্র সৈকত মসজিদ রয়েছে পাশেই, এখানে জুম্মা নামাজ পড়ে। তারপর আমরা বাজে অভিজ্ঞতা নিয়ে খাবার টাবার শেষে এই সুন্দর বিচটাকে আবার উপভোগ করলাম। সারি সারি ঝাউবন, বিস্তীর্ণ সমুদ্র সৈকত
ভাত কত করে ভাই?
যেটা আছে এটা চলবে।
উপভোগ করছি।
হ্যাঁ, চেক করে দাঁড়ান, তারপরে গাড়ি ঢুকাই না, গাড়ি তো আপনি ঢুকাবেন না বললি গেটে।
পালকি বিচ ঘোরা শেষে এখন আমরা যাব পতেঙ্গা বিচে। পতেঙ্গা বিচ যেতে হলে অবশ্যই আপনারা পনেরো নম্বর জেটি ঘাট যাবেন, ট্রলারে করে পার হবেন, পুরোপুরি ঘোরার দরকার নাই। অটো রিজার্ভ করে আমরা আশি টাকা দিয়ে এই পনেরো নম্বর জেটি ঘাট বললে আপনাদের নিয়ে আসবে। এখানে আমাদের নামিয়ে দিল অটোটা। আশপাশে দৃশ্যটা দেখতে থাকুন। এই সামনেই নৌবন্দর, এখানেই ট্রলার রয়েছে।
হুম,
জনপ্রতি বিশ টাকা করে। ওই যে পারে, ওই পারটাই আপনার নেভাল, নেভালের ওই পাশে আপনাদের নামিয়ে দিবে।
আপনি ছেড়ে দিও।
জনপ্রতি বিশ টাকা করে নেবে এবং ঘাট চার্জ আছে তিন টাকা করে জনপ্রতি। এই এছাড়া আর কোনো খরচ নেই।
দাঁড়াও দাঁড়াও।
খুব সহজেই আমরা আসার সময় নতুন ব্রিজ হয়ে আসছিলাম, এখন যাওয়ার সময় নদীর উপর দিয়ে যাচ্ছি
হুম, সুন্দর না? হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
এবং খুব সহজেই পৌঁছে যাব পতেঙ্গা বিচে।
জায়গাটা তো সুন্দর।
ট্রলার আমরা আসার সাথে সাথেই ট্রলারটি ছেড়ে দিল, আমাদের ভাগ্য ভালো।
ওই পারে যাবো না?
ট্রলারে উঠে পড়লাম, যাচ্ছি নদীর ওপারে কর্ণফুলী নদীর।
ট্রলার থেকে নেমে পড়লাম, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সাউথ পতেঙ্গা কর্ণফুলী। এখন আমরা এখান থেকে অটো নিয়েছি, জনপ্রতি পনেরো টাকা করে একদম পতেঙ্গা বিচে নামিয়ে দিবে। মনে রাখুন, পনেরো নম্বর জেটিঘাট থেকে অটোতে করে জনপ্রতি পনেরো টাকা দিয়ে চলে আসবেন একদম পতেঙ্গা বিচে। দৃশ্যগুলো উপভোগ করছি। সামনেই পতেঙ্গা টানেল। আমরা এখন পতেঙ্গা বিচের দিকে যাচ্ছি। চলে আসলাম বন্ধুরা পতেঙ্গা বিচ। তো আপনারাও পারকি বিচ এবং পতেঙ্গা বিচ খুবই পাশাপাশি। ওই যে দেখতে পাচ্ছেন ঝাউবনগুলো, ওটাই ছিল পারকি বিচ, আর এই প্রান্তটাই হচ্ছে আপনার পতেঙ্গা বিচ। তো আপনারা যারা প্ল্যান করবেন চট্টগ্রাম ঘোরার, পতেঙ্গা এবং পার্কি, এটা একদিনই কভার করা সম্ভব, খুবই তেমন ইয়া লাগবে না। কাছেই বিমানবন্দর, বিমান যাচ্ছে, দৃশ্যটা খুব ক্যামেরা ধারণ করে নিলাম। পর্যটকদের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি, দূরে রয়েছে বিভিন্ন জাহাজ। তো পতেঙ্গা বিচটি পুরো পর্যটকে পরিপূর্ণ। তো আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে কিভাবে পারকি বিচ এবং পতেঙ্গা বিচ ঘুরবেন।
হুম, চুজ করো, পরে দামাদামি করবো।
আর পতেঙ্গা বিচের পাশে রয়েছে মার্কেট।
এটা তোমার চুজ হয় কিনা দেখো।
মার্কেটে আপনারা এই বিভিন্ন ঝিনুকের সামুদ্রিক অনেক কিছু পেয়ে যাবেন, প্লাস আচার, শুটকি সব কিছুই পসরা রয়েছে এই বাজারে।
এটা কি সে তেঁতুলের না আমের? নামে এটা নামের সবুজ প্যাকেটটা দেন।
এটা তো সবুজ পাখি।
অবশ্যই দরদাম করে নেবেন, এরা কিন্তু পর্যটক দেখলেই দাম বাড়িয়ে দেয়, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন।
আমি কোনটা চাইছি বুঝছেন আপনি? আপনি বুঝছেন ওটা।
তো আমার এই ভ্রমণটি কেমন লাগলো কমেন্ট বক্স অবশ্যই জানাবেন, এবং আপনাদের আরও বিভিন্ন তথ্য দিব। সামনে অনেক ট্যুর আছে, সব ট্যুরেরই আপনাদের কীভাবে যাবেন খুব কম খরচে সহজে আপনাদের কাছে তুলে ধরবো। আর সাউন্ডটা তেমন ভালো আসেনি, যেহেতু আমার মাইক্রোফোন নেই, দোয়া করবেন একটি মাইক্রোফোন কিনবো। তো দেখতে পাচ্ছেন এখন বাটা চলছে, অনেকেই গোসল করছে। তো সময়টা খুব উপভোগ করলাম বিকেলের এই সময়টা পতেঙ্গা বিচে বসে ভালোই লাগবে, আমাদেরও ভালো লাগছে। তো পতেঙ্গা বিচ সন্ধ্যা পর্যন্ত আমরা ছিলাম। তারপর আপনার যখন যাও ফেরার পথে বিভিন্ন গাড়ি পেয়ে যাবেন চট্টগ্রাম শহরে আসার জন্য এবং চট্টগ্রাম শহরে এসে আমরা ইউনিক পরিবহনে বাসের টিকিট কেটে চলে যাব ঢাকার উদ্দেশ্যে। বাস ভাড়া পড়েছিল ছয়শত পঁয়ষট্টি টাকা জনপ্রতি। আমাদের বাস চলে এসেছে, রাত পৌনে এগারোটার বাস। এই বাসে করে আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ ঢাকা। তো একদিনের চট্টগ্রাম ট্যুরটি এখানেই সমাপ্তি দিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার channel Masud time Masud time চ্যানেলের সাথেই থাকবেন। বাসের ভিতরেও যথেষ্ট ছত্রিশ সিটের বাস, আপনি ইউনিক বাসটি বেছে নেবেন, কারণ এই বাসের সিটগুলো খুবই আরামদায়ক। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।